হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালোই আছি, কিন্তু একটু শোনা শোনা লাগছে কেন বলো তো? ক্লাইমেটটাই এরকম আছে না। রাত হয়ে গেছে, বাইরে গেছিলাম, আমাদের আজকে গণপতি বিসর্জন ছিল তাই গেছিলাম। তো ঠিক আছে, ঠিক হয়ে যাবে। দাদা বাড়ি আসতে আসতে তো সেই রাত, তোমরা তো জানো বর অনেক রাতে বাড়ি আসে। ভাবলাম একটা ভিডিও বানাই, তোমাদেরকে একটা টিপস দেবো। সেই টিপসটা দেওয়ার পরেই মানে ড্রেসটা চেঞ্জ করি। ড্রেসটা একটু ঢিলা ঢিলা হয়ে গেছে না? হুম, চলো তোমাদের আজকে একটা টিপস দিই। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে পিরিয়ডস হবে, ওই জন্য পেটটাও সেই ব্যথা ব্যথা করছে একটু একটু। মাথায় তেল দেওয়া দেখেছো? দেখো তো, চলো আগে চুলটা বাঁধি, তারপর তোমাদেরকে দিই। তোমরা কেমন আছো গো সবাই জানিও তো, আমি কিন্তু ভালো আছি জানো তো। তোমাদের আজকে একটা টিপস দিই, চলো কীভাবে বরদের খুশি করতে হয় বউরা, জানো কিভাবে করতে হয়? ধরো চুলটা কি বাঁধা বাঁধবো না থাকবে? বাঁধি বলো করে, আই অন্যরকম লাগছে। কিভাবে বরদের খুশি করতে হয়, এই ধরো দেখো, আমার বর তো যায় সেই দুপুরবেলা দুটোর সময়, এবার রাত্রেবেলা আসলো, তখন তো আর শাড়ি পরা সম্ভব না না তো অ্যাকচুয়ালি বররা আসলে একটু শাড়ি পরা থাকলে কত ভালো লাগে, বউদের দেখতে ভালো লাগে। আর আমার বর তো জানো একটু শাড়ি পরা ভালোবাসে, কেন কি ওর নাকি শাড়ি পরা দেখলেই নাকি একটু কেমন কেমন হয়, কেমন কেমন হয় সেটা তো তোমাদেরকে বোঝাতে হবে না। কেমন লাগছে গো আমাকে? ভালোই লাগছে বলো এরকম চুল বেঁধে? বাহ, এটা একটা নতুন স্টাইলের চুল বাদা। তো বর যখন বাড়ি আসবে তখন একটু শাড়ি পরবো, বরের সামনে যাব। তোমরা তো দেখেছোই আমি আবার একটু বাবা বর আসলে আবার একটু জড়িয়ে ধরি। তো এই দেখো একটা সাদা চুল এসছে, দেখেছো? কে যেন আমাকে বলেছে না, বৌদি তোমার ষাট বছর তাহলে সাদা চুল কই, যে একটা হয়েছে, বুঝলে? তো বর আসলে পরে একটু সামনে যাব, একটু সামনে গিয়ে এরম করবো। তারপরে শাড়ি পরা থাকলে তো কোনো কথাই নেই, খুবই ভালো লাগবে। তারপরে বরকে একটু জল এনে দেবো, কি করছে একটু পাশে বসবো, তাহলে কি বরেরা খুশি হয় জানো। তারপর সারাদিন কি করলাম না করলাম সেগুলো বলবো, আরও খুশি হয়ে যাবে বর। তারপরে যদি কিছু খায় তাহলে খাওয়াবো, এটাতেই খুশি হয়। কিন্তু কিন্তু শাড়ি পরলে তারপরে যদি বলো কেমন হবে তখন? হুম, বাড়িতে ভর্তি ভর্তি লোক গেল। তো এই যে সেই জন্য সাবধান সবাই, সবসময় শাড়ি পরবে না। হ্যাঁ না গো, বরদের ইমপ্রেস করতে হলে ওদের কথা শুনতে হবে, ওদের সাথে সাথে থাকতে হবে, একটু শাড়ি পরতে হবে, একটু সাজুগুজু করতে হবে। সব ছেলেরাই চায় তার বউটা একটু সুন্দর সাজুগুজু করে থাকুক, একটু ভালোভাবে থাকুক, তাহলে কি হয় ছেলেদেরকে দেখতে সুন্দর লাগে, একটু ধর মানে ধরতে ভাল লাগে, একটু জড়িয়ে ধরতে ভাল লাগে, একটু কিসি করতে ভাল লাগে সব ছেলেদের। তো সেই জন্য সব বউরা যদি একটু সুন্দর সাজুগুজু করে থাকে, দেখবে একটা একটা ছেলে যদি অফিস থেকে আসে আর তার বউটা যদি একদম চুল টুল এরকম আওলা ঝাওলা এ যেমন সেমন ছেঁড়া একটা নাইটি পরে বসে থাকে, তার বরের কি ভালো লাগবে? বরটা বরেরা ইনকামই করে হচ্ছে গিয়ে বউদেরকে সুন্দর রাখার জন্য। এবার বউরা যদি একটু সুন্দরভাবে না থাকে বলো কেমন লাগে? আমি তো বাবা বৃহস্পতিবার দিন শাড়ি পরি, আমার বর ভালোবাসে তার জন্য আমি আমার বরকে ইমপ্রেস করি। আর কি ইমপ্রেস হলো কি না হলো I don't care, but আমার বর আমার প্রতি ইমপ্রেস হচ্ছে এটাই বড় কথা, ঠিক কি না বলো? তো আরও অনেক কিছু টিপস দেওয়ার আছে তোমাদেরকে, এরপরে দেবো কীভাবে ছেলেরা খুশি করতে, ছেলে ছেলেরা মেয়েদেরকে খুশি করে, মানে তো ছেলেরা কীভাবে বউদের থেকে আদর পাওয়ার পাবে এরকম। দেখবে একটা মেয়ে যখন একটু ছেলে মানে বরের কাছে গিয়ে এরম এরম করবে না, তখন বরটা বুঝতে পারে যে এখন আমার বউটার একটু আদর নিতে ইচ্ছা করছে, একটু আদর করে দেয়। আর কিছু বলবো না, ছাড়ো ছাড়ো, অনেক কিছু বলে ফেলেছি। তোমাদের যদি আর কিছু জানা থাকে আমাকে কমেন্ট করো, আমি সব বলে দেবো তোমাদেরকে। হ্যাঁ চলো, টাটা, বাই বাই, সবাইকে ভালোবাসা। আমার বর একটু পরে আসবে তাই সাজুগুজু করছি। আর এই ড্রেসটা আমাকে কেমন লাগছে বলো তো? এই দেখো, এটা কিন্তু ইসে কুর্তি, মানে স্লিভলেস কুর্তি, ঠিক আছে? আশা করি তোমাদের সবাইকে এই ড্রেসটা পরে আমার ভালোই লাগলো। এটা পরে অনেক নাচ আসছে, তোমরা দেখে নিও। ওকে, টাটা।